এই ছবিগুলো দেখুন, LMC ফেল করবে। আসলে অনেকের ফোনে LMC অ্যাপ ইনস্টল হয় না, তাদের জন্য এই অ্যাপটি আজকে নিয়ে এসেছি। আপনি প্রথমে চলে যাবেন গুগল প্লে স্টোরে। এখানে এসে আপনি এখানে সার্চ বারে টাইপ করবেন F F I M O Fimo, যে অ্যাপটি দেখতে পাবেন এই অ্যাপটি লোগো দেখে আপনি এখান থেকে ইনস্টল করে নেবেন। আপনার ফোনে খুব সহজে এটি ইনস্টল হবে। ইনস্টল পর এখান থেকে আপনি ওপেনে ট্যাপ করবেন। ওপেনে ট্যাপ করার পর এখান থেকে এগ্রিতে ট্যাপ করবেন। এগ্রিতে ট্যাপ করার পর এখানে জাস্ট একটা ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন উপরে জাস্ট একটা ক্লিক করে ক্যামেরাটা একটু শো করবেন, যে এখানে only this time, only this time, allow all, allow all দিয়ে দেখতে পাচ্ছেন আমার ক্যামেরা অন হয়ে গেছে। আমি যদি এখান থেকে একটা ট্যাপ দিই, দেখতে পাচ্ছেন এখানে ক্রসটা ট্যাপ দিয়ে কেটে এখানে কালার গ্রেডিংটা ওকে করে নেবেন আপনার পছন্দ অনুযায়ী। দেন ট্যাপ দিলে দেখতে পাচ্ছেন ছবি উঠতেছে। ছবিগুলোর রেজাল্ট আপনি দেখে অবাক হবেন আসলে কীরকম ছবি উঠতেছে। এখানে আবার একটু ওয়েট, আপনি আপনার পছন্দ অনুযায়ী ইয়ে করে ট্যাপ দিবেন, ট্যাপ দিবেন, ছবি উঠে গেছে। এবং আমি এই ট্রায়ালগুলোতে আমি সেভ করে নিচ্ছি। আবার আমি যদি ক্যামেরা অন করি, আবার একটা ফটো নিই, এই ট্রায়ালগুলোতে আমি আবার সেভ করে নেব। ছবিগুলো কিন্তু সেভ হচ্ছে। আপনাদেরকে এরপরে দেখাবো ছবিগুলো কেমনভাবে ই অটোমেটিক এডিটিং হয়ে গেছে। কোনো রকম ডাটা কানেকশান লাগবে না। এটা LMC চেয়ে খুব সুন্দর, সাদা কালো উঠে যাবে। সো আমরা যদি দেখি, দেখতে পাচ্ছেন ছবিগুলো কত স্মুথলি অটোমেটিক এডিটিং হয়ে গেছে। LMC অনেকে ঝামেলা করে, অনেকে ইনস্টল হয় না। এই অ্যাপে খুব সহজে ইউনিক ফটো করতে পারবেন।